আমি অনেক জনকে দেখেছি ভুল করে ফেসবুকে অনেক পেজ খুলে ফেলে এবং পরবর্তী সময় মনে হয় যে এই পেজগুলো আমি আর রাখতে চাই না এগুলো ডিলিট করতে চাই কারণ কি যে পেজে অনেক সময় অনেক ভায়োলেশন চলে আসে অনেক ভুলভাল ভিডিও থাকে এই কারণে কি হয় যদি আপনি পেজ ডিলিট করে দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টও অনেকটা ফ্রেশ থাকে এবার ব্যাপার হচ্ছে যে কীভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয় এটা কিন্তু অনেকে জানে না কারণ দু সালে এসে অনেক কিছু নিয়ম পাল্টেছে সেখানে কিন্তু যে ডিলিট করা অপশান রয়েছে সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম সঠিকভাবে কীভাবে পেজ ডিলিট করতে হয় দেখিয়ে দেবো তো চলুন বেশি দেরি করবো না আজকের ভিডিওটি শুরু করি আমি এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে এখান থেকে ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে আমি এখান থেকে ফেসবুকটা ওপেন করে নিলাম এখান থেকে আমার যে লোগো আইকনটি রয়েছে লোগো আইকনের উপর একবার ক্লিক করব। এখান থেকে কি করতে হবে আপনি যে পেজটা ডিলিট করতে চান সেই পেজটাকে কিন্তু এই যে এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে আমি এখান থেকে যে পেজটা ডিলিট করতে চাই সেই পেজটাকে সিলেক্ট করে নিলাম তো সিলেক্ট করার পরে এইভাবে কিন্তু পেজটা যে রয়েছে সেটার মধ্যে রিডাইরেক্ট হবে যখন পেজে রিডাইরেক্ট হবে তখন আমাদেরকে আবার এই যে তিনটে দাগ রয়েছে এর উপর ক্লিক করতে হবে ক্লিক করার পরে এখান থেকে আপনার একটা আইকন পাবেন যেখানে এরকম একটা সেটিং আইকন রয়েছে এই সেটিং আইকনের উপর আমি ক্লিক করব ক্লিক করার পরে আমি যদি একটু নিচের দিকে স্কল করে আসি তাহলে দেখতে পাবেন একটু একটু করে আমি নিচের দিকে যখন স্কল করব এখানে একটা অপশন আছে যেখানে লেখা আছে এক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে তো এই যে এক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশান রয়েছে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডিলিট করা যায় কিন্তু আমি অনেকে দেখেছি যে এই যে অপশানটা রয়েছে এটা কিন্তু আসে না আপনাদের ক্ষেত্রে যদি এই অপশানটা খুঁজে না পান তাহলে এখানে যে ওপর দিকে দেখবেন একটা সার্চ বাটন রয়েছে এই সার্চে গিয়ে আপনি এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে সার্চ করবেন তাহলে কিন্তু আপনি অবশ্যই সেটিংসটা পেয়ে যাবেন এখানে আমি ক্লিক করবো ক্লিক করার পরে আমাদের কাছে কিন্তু দুটো অপশান চলে এসছে একটা হচ্ছে গিয়ে দেখুন ডিঅ্যাক্টিভেট পেজ একটা হচ্ছে ডিলিট পেজ তো এখান থেকে আমরা কিন্তু ডিঅ্যাক্টিভ করবো না আমরা এখান থেকে ডিলিট করব কারণ ডিঅ্যাক্টিভেট করলে কী হবে পরবর্তীতে পেজটা কিন্তু আমরা আবার ফিরে পেয়ে যাব আর ডিলিট করলে পারমানেন্ট এটা ডিলিট হয়ে যাবে কারণ ডিলিট অপশানের উপর ক্লিক করে এখান থেকে যে কন্টিনিউ অপশান রয়েছে কন্টিনিউ অপশানের উপর আমি একবার ক্লিক করব। ক্লিক করার পরে ফেসবুক এখানে আমাদেরকে জিজ্ঞাসা করছে যে কী কারণে আমরা এই ফেসবুক পেজটাকে ডিলিট করতে চাইছি তো এখান থেকে অনেকগুলো অপশান এসছে এখানে আমি দেবো আই ডোন্ট ফাইন্ড দিস পেজ ইউজফুল এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে যে কন্টিনিউ অপশান রয়েছে কন্টিনিউ অপশানের ওপর একবার আমি ক্লিক করবো এইবার দেখুন এখানে কিন্তু একটা অপশান এসছে সেটা হচ্ছে গিয়ে ডাউনলোড ইনফো বলে যদি আপনার পেজে অনেক ফটো অনেক ভিডিও অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সেগুলোকে ব্যাকআপ হিসেবে ডাউনলোড করে নিতে পারেন তো আমার এখানে সেরম কিছু নেই আমি এখান থেকে কন্টিনিউ যে অপশান রয়েছে তারপর ক্লিক করব এইবার এই জায়গায় আসার পরে আপনার যে ফেসবুকের পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা দিতে হবে আমি এখান থেকে ফেসবুকের যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা দিয়ে নিচ্ছি আমি এখানে ফেসবুকের যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু দিয়ে নিলাম এখান থেকে তারপর আমি কন্টিনিউ যে বাটন রয়েছে তারপর ক্লিক করেছি এইবার দেখুন এখানে কি দেখাচ্ছে আমার যে পেজের নাম সেটা দেখাচ্ছে তারপর এখানে কিন্তু দেখাচ্ছে যে এই যে তিরিশ দিনের মধ্যে আমি যদি তাকে লগ ইন করি তাহলে এটা ফিরে পাওয়াও যেতে পারে অ্যাকাউন্ট সেটিং থেকে তাছাড়াও এখানে নিচের দিকে আমরা যদি দেখি ডিলিট পেজ বলে কিন্তু অপশন আছে তো এটা হচ্ছে ফাইনাল টাচ এখানে যদি একবার আমি ডিলিটে পেস্ট করে দিই সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে যাবে আমি এখানে ডিলিট বাটনে ক্লিক করব দেখুন রিডাইরেক্ট হয়ে আমাদেরকে এই পেজ থেকে বের করে দেবে আমি এখানে ডিলিট বাটনের উপর একবার ক্লিক করলাম এবার কয়েক সেকেন্ড অপেক্ষা করব তারপরে দেখবেন দেখাবে আমি এই পেজ থেকে বেরিয়ে যাচ্ছি তো দেখুন এই পেজ থেকে আমাকে কিন্তু ডাইরেক্ট রিডাইরেক্ট করে বের করে দিল তার মানে কী হলো আমাদের যে পেজটা রয়েছে সেটা কিন্তু ডিলিট হয়ে গেল তো কিছুদিন পর এই পেজটা কিন্তু আর কারো কাছে দেখাবে না এই পেজটা সম্পূর্ণ কিন্তু একদম ডিলিট হয়ে গেল এরপরে কিন্তু আপনাকে আর কিছু করতে হবে না আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে তারপরেই কিন্তু আপনার পেজটা আর কেউ দেখতে পাবে না তো আশা করি কীভাবে পেজ ডিলিট করতে হয় আপনারা শিখে ফেলেছেন এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা পেজ ডিলিট করতে পারবেন যদি আপনাদের এই ভিডিওটা একটু কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন লাইক করলে কী হয় এই যে ভিডিও করার উৎসাহটা বাড়তে থাকে এবং বন্ধুকে শেয়ার করুন শেয়ার করলে আরও যারা রয়েছে তারাও এই জিনিসটা শিখতে এবং বুঝতে পারবে আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন আল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন